Geliyor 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 লন্ডন পাঠাতে চেয়েছিলেন মেয়েকে গিয়েছিলেন দালালদেরকে বত্রিশ লাখ টাকা কিন্তু মেয়ে তো লন্ডনে যায়নি উল্টো আসতে হয়েছে থানাতে কিছুক্ষণ আগে এই প্রতারক হাজব্যান্ড এবং ওয়াইফকে ধরে নিয়ে গেছে পুলিশ এফআই ইন্টারন্যাশনাল নামে একটি ট্রাভেল স্কুলে তারা প্রতারণা করেছে সিলেটের অনেক যুবকের সাথে এই মুহূর্তে যে দুজন আমাদের সাথে আছে তাদের সাথে কথা বলা দিই কিভাবে জানছিলেন কিভাবে লন্ডন যাওয়ার চেষ্টা করলেন এখন আবার খারাপ বলুন তো বাবা আমরা জানছি ড্যাম মোবাইল ও ফেসবুকে যে উনি উনিরা একটা মহিলা পুরুষ একটা ট্রাভেল স্কুল ছে জিন্দাবাজার ও শুনিয়া আমার মেয়ে দেওয়ার মেয়ে

মা ও শাশিও আমি আনিয়া টাকাগুলো দিছি আমি বাজার আনিয়া মহিলার আত্মিলার স্বামী হিলার স্বামী আর মহিলা বলছে আমার যে আংকি আমি এই আপনার দুই সপ্তাহ ভিতরে আপনার সিনেমে পাঠাইব তখন আমি রিন্দার করিয়া আনিয়া টাকাগুলো দিছি নি বর্তমানে আমরা জিত হইয়া তখন মিশে ইয় করিয়া এখন তু ফোন ছয় মাস ধরে মোবাইল বন্ধ তার কোনো যোগাযোগ নাই এখন আমি আমরা

প্রতারণার শিকার হয়েছেন আমি আবারও বলছি এই ভিডিওটা যারা দেখবেন ওই ট্রাভেলসের নাম হচ্ছে এফআই ইন্টারন্যাশনাল এলিগেন শপিং মলে তাদের দোকানগুলো তারা এই দুইজন সহ আরও অসংখ্য ছেলে মেয়েদের সাথে এই প্রতারণা করেছে যারাই এদের প্রতারণার শিকার হয়েছেন ওদেরকে পুলিশ ধরে নিয়ে গেছে তাদের উপরে মামলা হয়েছে বেশ কয়েকটা তাদেরকে আদালতে সবুত করা হয়েছে যাদের সাথে তারা প্রতারণা করছেন তারা যদি আমাদের আমার এই ভিডিওটা দেখেন অবশ্যই আপনারা আইনের আশ্রয় নেবেন এভাবে আর সিলেটের কোনো মানুষ যাতে প্রতারণার শিকার না হয় সেদিকে সবাই সজাগ থাকবে